রাজধানীর বনানী থানার মামলায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক জনাব আসিফ মাহতাব ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আরিফ সোহেলের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন বিজ্ঞ আদালত। কোটা সংস্কার আন্দোলনের সময় সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় দায়ের করা মামলায় সোমবার তাদেরকে বিজ্ঞ আদালতে হাজির করে ডিবি পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদেরকে ১০ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক জনাব আবু সাইদ মিয়া। তবে শুনানি শেষে ঢাকার বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব মইনুল ইসলামের আদালত তাদেরকে ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন।